তেল আধুনিক বিশ্বের অর্থনীতি ও প্রযুক্তির অন্যতম প্রধান চালিকাশক্তি। এটি শুধু জ্বালানি হিসেবে নয়, বরং শিল্প ও পরিবহন খাতেও অপরিহার্য ভূমিকা রাখে। বিশ্বব্যাপী প্রায় দেড়শো কোটি গাড়ির বেশিরভাগই পেট্রোল বা ডিজেল চালিত, যা অপরিশোধিত তেল থেকে প্রক্রিয়াজাত করা হয়। অ্যাভিয়েশন ফুয়েল ছাড়া আধুনিক বিমান চলাচল অসম্ভব। আন্তর্জাতিক বাণিজ্যের প্রায় নব্বই শতাংশ পণ্যবাহী জাহাজে পরিবাহিত হয়, যা ভারী জ্বালানির ওপর নির্ভরশীল। তেল ছাড়া বর্তমান শিল্প ও পরিবহন ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়বে। কখনো কি ভেবে দেখেছেন কেন মধ্যপ্রাচ্যেই এত তেল মজুদ রয়েছে? বিশ্বের মোট তেল মজুদের প্রায় বাহান্ন শতাংশ এবং প্রাকৃতিক গ্যাসের তেতাল্লিশ শতাংশ মধ্যপ্রাচ্যে অবস্থিত। এটা কি প্রকৃতির এক কাকতালীয় উপহার, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ভূতাত্ত্বিক রহস্য? চলুন আজ জানি মধ্যপ্রাচ্যে তেলের খনির রহস্য। আজ থেকে প্রায় দশ থেকে বিশ কোটি বছর আগে মধ্যপ্রাচ্য অঞ্চলটি ছিল এক বিশাল সমুদ্রের অংশ। এই সমুদ্রে ছিল কোটি কোটি সামুদ্রিক প্রাণী ও উদ্ভিদ। কালের বিবর্তনে এই জীবাশ্মগুলো ভূগর্ভে চাপা পড়ে এবং দীর্ঘ সময়ের চাপ ও তাপের কারণে তৈরি হয় ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল। তেল সৃষ্টি হলেও সেটি স্বাভাবিকভাবে মাটির উপরে আসে না। বিশেষ ধরনের শিলা তেল শোষণ করে রাখে, আবার তার উপরে আরও একটি স্তর থাকে যা তেলকে আটকে রাখে। এই শিলার স্তরগুলোর কারণে মধ্যপ্রাচ্য হয়ে ওঠে এক বিশাল তেলের ভাণ্ডার। আরবীয় প্লেট ও অন্যান্য টেকটনিক গতিবিধির কারণে ভূগর্ভে প্রবল চাপ সৃষ্টি হয়, যা তেল গঠনের প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করে। এজন্যই মধ্যপ্রাচ্য হয়ে ওঠে বিশ্বের অন্যতম বড় তেল রিজার্ভ অঞ্চল। মধ্যপ্রাচ্যে প্রথম বাণিজ্যিকভাবে তেল আবিষ্কৃত হয় উনিশশো আট সালে ইরানে। এরপর উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবে তেল আবিষ্কার হয়, যার মধ্য দিয়ে সৌদি আরবে তেল শিল্পের জন্ম হয়। এই আবিষ্কার পাল্টে দেয় পুরো মধ্যপ্রাচ্যের ভাগ্য। তেলের নিয়ন্ত্রণ পেতে মধ্যপ্রাচ্য গঠন করে ওপেক, যারা বিশ্ববাজারে তেলের দাম নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তেলের কারণে মধ্যপ্রাচ্য হয়ে ওঠে বিশ্বের রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তির কেন্দ্রবিন্দু। এই তেল নিয়েই ঘটে অনেক যুদ্ধ, চুক্তি আর শক্তির লড়াই। তেল মধ্যপ্রাচ্যের জন্য এক দানবীয় সম্পদ। কিন্তু এই সম্পদের পেছনে লুকিয়ে আছে মিলিয়ন বছরের ভূতাত্ত্বিক রহস্য। নবায়নযোগ্য শক্তির দিকে বিশ্ব ধাবিত হলেও ইতিহাসে মধ্যপ্রাচ্যের তেল খনি থাকবে এক বিস্ময়কর অধ্যায় হিসেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।